সম্প্রতি the new York টাইমসের একটি বিস্ফোরক তথ্য প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফোন কলের বিষয়ে। ডোনাল্ড ট্রাম্প এক দীর্ঘ ফোন কলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ইঙ্গিত দেন, পাকিস্তান আমাকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেছে, আপনারও করা উচিত। কিন্তু মোদী সোজাসুজি জানিয়ে দেন, ভারত ও পাকিস্তানের মধ্যে যে যুদ্ধবিরতি হয়েছে তাতে আমেরিকার কোনো ভূমিকা নেই। এই প্রত্যাখ্যান ছিল দুই দেশের সম্পর্কের বড় টার্নিং পয়েন্ট। ফলাফলস্বরূপ আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের উপর 25% অতিরিক্ত শুল্ক সহ মোট 50% শুল্ক আরোপ করে। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই।